না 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 আবরার, না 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 আবরার, এই না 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 না।
ওর কান্না দেখলে আসলে যে কারো মনের মধ্যে আসলে বললাম না যে একটা আঘাত লাগবে। আবরারের ভিডিও দেখে আপনারা সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন, কৃতজ্ঞতা আপনাদের কাছে। আমি দেখলাম যে কেউ এক টাকাও সাহায্য পাঠিয়েছে আবরারের বাবার বিকাশ নাম্বারে, আবার কেউ পাঁচ টাকা, কেউ দশ টাকা, কেউ পঞ্চাশ টাকা, কেউ একশো টাকাও সাহায্য পাঠিয়েছে। দেখেন এই নিষ্পাপ শিশুটাকে, এই নিষ্পাপ শিশুটার, ওর আবরার ওর নাম, ওর বয়স হইল দেড় বছর, দেড় বছর বাকি ষোলো মাস বলতে পারেন এরকম। ওর হার্টের মধ্যে পাঁচটা সমস্যা, হার্টের ছিদ্র আছে এবং হার্টের বাল্ব শুকিয়ে গিয়েছে এবং জন্মগতভাবে একটা হার্টের বাল্ব এখন পর্যন্ত কাজ করা শুরু করে নাই। তো বাংলাদেশে প্রায় ম্যাক্সিমাম জায়গায় পিজি হাসপাতাল থেকে ফেরত দিয়েছে, অপারেশন করতে পারবে না, শিশু হাসপাতাল থেকে ফেরত দিয়েছে, হার্ট ফাউন্ডেশনে ভর্তি ছিল, সেখানে অপারেশন করলে নাইনটি পার্সেন্ট মৃত্যুর ঝুঁকি। তো লাস্ট পর্যন্ত সেটাও পাঁচ ছয় লক্ষ টাকা লাগবে, সে দুইটা অপারেশন ওপেন হার্ট সার্জারি লাগবে জানিয়েছিল। তোর বাবা একজন চায়ের দোকানদার, লাস্ট পর্যন্ত টাকা ম্যানেজ করতে পারে না এবং সন্তানকে আসলে জেনে শুনে মৃত্যুর হাতে তুলে দিবে সেই চিন্তা করে আসলে বাসায় নিয়ে আসছে। আর এখন সন্তান চব্বিশ ঘন্টা কান্না করে। আসলে ওর বাসা হলো গ্রামের বাড়ি চাঁদপুরে, থাকে ঢাকার কামরাঙ্গীচরে। তো কেউ যদি এসে পাঁচটা মিনিট ওর পাশে বসেন, ওর কান্না দেখলে কারো হৃদয় ভেঙে কোনো, যাদের বাচ্চা যারা পছন্দ করেন বা কি যাদের বাচ্চা আছে বা কি যাদের বাচ্চা নাই, কোনো মানুষ আসলে সুস্থ থাকতে পারবে না ওর কান্না দেখলে। ও এত পরিমাণে কান্না করে। ওর আম্মার কাছেই জিজ্ঞেস করি কত টাকা দরকার ওর চিকিৎসার জন্য?
আট থেকে দশ লাখ।
আট থেকে দশ লাখ টাকা। নিয়ে যাবেন কোন দেশে?
ইন্ডিয়া।
ইন্ডিয়াতে নিয়ে যাবেন। তো আপনারা দুই একদিনের মধ্যে পাসপোর্ট করতে যে কাগজপত্র লাগে, এখন তো পর্যন্ত তো পাসপোর্ট করার টাকা পয়সা তো মনে হয় কিছু টাকা খরচ করে পাসপোর্ট তিনজনের করতে পারবেন। তো পাসপোর্টের কাগজপত্র রেডি করা শুরু করেন। আপনাদের তিনজনের পরিচয়পত্র চেয়ারম্যানের কাছ থেকে আনবেন, আর আপনাদের দুইজনের স্বামী স্ত্রী দুইজনের মা বাবার ভোটার আইডি কার্ড, আর ওর জন্য আপনাদের ভোটার আইডি কার্ড, সব কিছু কাগজপত্র রেডি করেন, পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করেন, কাজ শুরু করেন।